মাইজভান্ডার দরবার শরীফ থেকে যে জ্ঞানগত যে প্রয়াসের যে অংশ, সেই দিক থেকে একটি গুরুত্বপূর্ণ পুস্তক আমাদের সামনে দীর্ঘদিন ধরে উপস্থিত রয়েছে, 62 বছর ধরে। সেটির নাম বেলায়েতে মুতলাকা। এই পুস্তকটি আমরা আলোচনা, পর্যালোচনা করছি, করেছি, করার চেষ্টা করছি। এটির আলোচনা রয়েছে, সমালোচনাও রয়েছে। আমরা যখন এই পুস্তকটিকে আমরা যখন পর্যালোচনার চেষ্টা করেছি, তখন আমরা দেখেছি যে এটি আসলে উম্মার জন্য একটি মহা গুরুত্বপূর্ণ গাইডলাইন, একটি দার্শনিক গাইডলাইন। গুরুত্বপূর্ণ বলছি এই জন্যে নয় যে এটি আমার দাদা লিখেছেন, সেই জন্য বলছি না। এটির যে কন্টেন্ট, যে বিষয়বস্তু, এটিকে যখন আমরা বিশ্লেষণের চেষ্টা করেছি, আমরা দেখেছি যে উম্মাহ যে তার দিক হারিয়েছে, পিছিয়ে পড়েছে, তার যে কারণ এবং এর সমাধানের, ইসলামকে তার পূর্ণ মর্যাদায় আবার ফেরত যাওয়ার যে দিক নির্দেশনা, এটি এই পুস্তকে যেইভাবে বাস্তবসম্মতভাবে উপস্থাপন করা হয়েছে ইসলামী দৃষ্টিভঙ্গিতে, তা আমরা অন্তত বাংলা ভাষায় আমাদের চোখে পড়েনি। এটিকে নিয়ে যে সমালোচনা হয় তার অনেক কারণ আছে। একটি কারণ হচ্ছে বেলায়েতের যে বৈশিষ্ট্যসমূহ, এটি অনেক সময় আমরা মনে হয় আমরা অনুধাবনে আমরা একটু ব্যর্থ হয়ে যাই।
বেলায়েত এসেছে ওয়ালা থেকে, যার আভিধানিক অর্থ হচ্ছে নৈকট্য। এটির দুটি দিক আছে, একটি হচ্ছে দুনিয়াবি দিক, অথবা আমরা বলতে পারি রাষ্ট্রীয় কাঠামোর সাথে সম্পর্কিত এই ওয়ালা শব্দের অর্থ। আরেকটি হচ্ছে আধ্যাত্মিক অর্থ। যেমন আরবি ভাষায় বা প্রশাসনিক পরিভাষায়, আরবের প্রশাসনিক পরিভাষায় বর্তমানে বলা হয় কিনা আমি জানি না, আদি আরব প্রশাসনিক পরিভাষায় গভর্নরকে ওয়ালি বলা হতো এবং গভর্নরশিপকে ওয়ালা বলা হতো। অর্থাৎ দুনিয়াবি যে অথরিটি, খলিফার যিনি প্রতিনিধি, নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তিনি ওয়ালি, একটা জায়গার গভর্নর। ওনার মধ্যে দুটি বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে উনি প্রধান প্রশাসক, খলিফাতুল মুসলিমিন, ওনার নৈকট্যপ্রাপ্ত একজন ব্যক্তি, এবং ওই নৈকট্যপ্রাপ্ত ব্যক্তির কারণে উনি একটি বিশেষ অথরিটি প্রাপ্ত ব্যক্তিও, অর্থাৎ একটি জায়গা শাসনের অধিকার ওনাকে দেওয়া হয়েছে, একটা অথরিটি দেওয়া হয়েছে। একইভাবে আধ্যাত্মিক ক্ষেত্র আমরা দেখতে পাই কোরআনুল করিম এবং হাদিস শরীফের যে ভাবে এটি উপস্থাপিত হয়েছে আমাদের সামনে, আমাদের জন্যে, যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত যে বান্দাগণ, তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত হন, তখন তারা ওয়ালিতে পরিণত হন, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুতে পরিণত হন। একই সাথে তারা কিন্তু একটি অথরিটিও লাভ করেন। কি অথরিটি? একটি আধ্যাত্মিক প্রশাসন পরিচালনার অথরিটি। বিভিন্ন হাদিস শরীফে এটি এসেছে। এই অথরিটি নিয়ে ওনারা কাজ করেন, মানুষের কল্যাণ করেন, আধ্যাত্মিক প্রশাসক হিসাবে জগতের কল্যাণ করেন। এই অথরিটি অনেক সময় বুঝতে আমরা যখন ম্যাটেরিয়ালিস্টিক, বস্তুবাদী চিন্তাভাবনা থেকে এটিকে দেখতে দেখতে চেষ্টা করি, তখন অনেক সময় আমরা ভুল বুঝতে থাকি।
ভেলায়েতে মোতলাকা একটি তাসাউফের গ্রন্থ। তাসাউফের দৃষ্টিভঙ্গি থেকে জগৎকে দেখার চেষ্টা করেছে। যেই জগৎ দৃশ্যমান জগৎ, সেটিকে দেখার চেষ্টা করেছে এই কিতাবে। আবার অদৃশ্য যে জগৎ, যে জগৎ দেখা যায় না, সেই জগৎকেও আমাদের সামনে বোধগম্য করার চেষ্টা করা হয়েছে। এবং হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে অদৃশ্য জগতের অথরিটি গাউসুল আজম হিসাবে, সেই অথরিটিশিপের যে খুসুসিয়ত, সেই খুসুসিয়তকে ওসিয়ে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী বর্ণনা করেছেন ভেলায়েতে মুতলাকাতে। এবং এটি উনি নিছক একটি, আমরা বলতে পারি নিছক একটি ওনার নিজস্ব একটি বিশ্লেষণ থেকে উনি দেননি। উনি কিন্তু এই জগৎ জীবনের যে পরিস্থিতি এবং এই জগৎ জীবন পরিচালনা এবং আবর্তন বিবর্তনের যে পদ্ধতি, সেই পদ্ধতির দিকে উনি, সেখান থেকে উনি দেখিয়ে দিয়েছেন যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েত এটি কোনো সাধারণ বেলায়েতের মকাম নয়। উনি একজন শুধুমাত্র ওলি নন, উনি যুগস্রষ্টা ওলি। উনি দেখিয়েছেন, ওসি গাউসুল আজম দেখিয়েছেন, এবং আমরাও সেটি এখন বুঝতে পারি। এই যে যুগ পরিবর্তনের কথা বলা হয়েছে, আমরা জানি যে আজকে থেকে 100 বছর আগের যুগ আর আজকের যুগের মধ্যে আসমান জমিন তফাৎ দাঁড়িয়ে গেছে। এই পরিবর্তনটা আরও আগে থেকে সূত্রপাত হয়েছে। এই পরিবর্তন, এই যুগ পরিবর্তন, এটিকে যদি শুধু আমরা অবলোকন করি একটু গভীরভাবে, একটু গবেষকের দৃষ্টিতে, তাহলে আমরা বুঝতে পারবো যে বেলায়েতে মুকাইয়াদা এবং বেলায়েতে মুতলাকার যে বাস্তবতা, সেই বাস্তবতা আমাদের সামনে সহজেই বোধগম্য হয়ে যাবে। আমরা একেবারে বেলায়েতে মোতলাকা কিতাবকে কেন বোঝা যায় না, এটি শুধু একটি আমি কথা বলবো যে আমি বেলায়েতে মোকায়াদাও বলবো না, মোতলাকাও বলবো না। আমি বলবো যে 1900 সম্ভবত 24 সালে এই পৃথিবী থেকে খেলাফত, যেটাকে আমরা খেলাফত বলি, যদিও খেলাফত না, ওটা ছিল সালতানাত, উসমানীয় সালতানাত, যদিও বা এই উপমহাদেশে এটিকে খেলাফত হিসাবে ধরে নিয়ে খেলাফত আন্দোলন করা হয়েছে ভুলভাবে। আমরা জানি যে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খেলাফত যে সালতানাতে পরিণত হয়েছে, এরপর সেটি রাজনৈতিকভাবে সেটি সালতানাত, খেলাফত সেখানেই সমাপ্ত হয়ে ঘটে গিয়েছে। কিন্তু তারপরও আমরা অত্যন্ত জনপ্রিয়ভাবে আমরা এটি জেনে এসেছি যে উসমানীয় সালতানাত এটি খেলাফতের ধারাবাহিকতা। অবশ্য এটা ভুলভাবে আমরা জেনে এসেছি। কিন্তু এই যে প্যান ইসলামিক যে কাঠামো, অর্থাৎ একেবারে হেজাজ থেকে এদিকে কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুল পর্যন্ত এবং এদিকে ভারতবর্ষ পর্যন্ত, এই যে প্যান ইসলামিক একটা স্ট্রাকচার এবং একটি সালতানাতের স্ট্রাকচার, সুলতানের স্ট্রাকচার, কিংশিপের স্ট্রাকচার, এটি কিন্তু এখন নেশন স্টেট একটা ডেমোক্রেটিক একটি স্ট্রাকচারে পরিবর্তন হয়ে গেছে। এটি রাজনৈতিক কাঠামোগত পরিবর্তনের কথা বলছি। একই সাথে আমরা দেখেছি যে বিজ্ঞান অগ্রসর হয়েছে এবং আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব বিস্তার করেছে।
এই সমস্ত কিছুর কারণে আমরা বেলায়েত মোতলাকার ধারে কাছে না গিয়েও আমরা তো এটি সহজেই বুঝতে পারি যে আজকে থেকে 100 বছরের যে ফিকহি স্ট্রাকচার ছিল, সেটি আমরা যদি আজকে হুবহু আমরা যদি খাটাতে যাই, সেটি কখনোই ফিট করবে না। একটি চতুষ্কোণ কাঠামোতে যেরকম একটি বৃত্তাকার কাঠামো খাপ খাবে না, ঠিক একইভাবে এটি খাপ খাবে না। আমি শুধু পরিবর্তনের কথা বলছি, কি কি পরিবর্তন, কোথায় কোথায় পরিবর্তন, এগুলো আমাদের স্কলাররা আছেন, ওনারা আলোচনা করবেন। যদিও দুর্ভাগ্যবশত এই ধরনের কোনো সেমিনার, আলোচনা আমরা কখনোই দেখতে পাই না। আমাদের দেখতে পাওয়া উচিত, কারণ আজকে থেকে 50-100 বছর আগে মানুষ অত শিক্ষিত ছিল না, বুঝতে পারতো না। আলহামদুলিল্লাহ, এখন আমার মনে হয় একজন স্কুল বা কলেজের ছাত্র যে যা বুঝতে পারে, অনুধাবন করতে পারে, সেটি হয়তো আজকে থেকে 50-100 বছর আগের অনেক হয়তো শিক্ষিত মানুষও, তৎকালীন শিক্ষিত মানুষও সেটি পারত না। কাজে কাজে আমাদের ক্যাপাসিটি অনেক হয়েছে। আগে আমরা, অর্থাৎ আওয়াম শব্দটা ঠিক 100 বছর, 50 বছর আগের মতো ব্যবহার করলে হয়তো ভুল হয়ে যেতে পারে। এই জন্যে আমি মনে করি আরও অনেক এগুলো সেমিনার, এগুলো আমাদের সামনে আসা উচিত, আলোচনা হওয়া উচিত, কি হচ্ছে, পরিবর্তনটা কোথায় হচ্ছে, কিভাবে আমরা এটির সাথে খাপ খাইয়ে নিচ্ছি। শুধু কোভিড আসলেই আমরা বাধ্য হয়ে করব তা নয়, আমরা তো মুসলিম হিসাবে আমরা তো অনেক প্রাগ্রসর থাকার কথা, অ্যান্টিসিপেটরি স্টেপ নেওয়ার কথা, অর্থাৎ 50 বছর আগে, 20 বছর পরে, 30 বছর পরে কি পরিবর্তন আসতে পারে সেটির জন্য তো আমাদের আজকেই তৈরি থাকার কথা, সেই পর্যায়ের গবেষণায় তো থাকার কথা ছিল, কিন্তু সেটি নেই। নেই বলেই বেলায়েত মোতলাকার বক্তব্য বুঝতে এত কঠিন হয়ে যাচ্ছে। কারণ বেলায়েত মোতলাকা তো নতুন যুগের কাঠামোর ব্যাপারে কথা বলছে। এটিকে আমরা যদি যেই যুগ নেই সেই যুগের কাঠামোতে যদি আমরা বিশ্লেষণ করি, ওই যে বললাম যে চতুষ্কোণ একটি কাঠামোর ভেতরে যেমন বৃত্তাকার একটি কাঠামোকে আপনি খাপ খাওয়াতে পারবেন না, এটিকেও আপনি কখনো খাপ খাওয়াতে পারবেন না। নতুন যুগের আলোয়, যুগ ও পরিবর্তনের আলোয় বেলায়েতে মোতলাকা হিসাবে যে যুগকে ডিফাইন করা হয়েছে এই কিতাবের মধ্যে, সেই যুগের আলোয় যদি আপনি দেখেন, তাহলেই শুধুমাত্র বেলায়েতে মুতলাককে বোঝাটা সহজ হয়ে যাবে বলে আমরা মনে করি, এবং এর থেকে যে উম্মাহ যে উপকার লাভ করতে পারে সেটি পেতে পারে বলে আমরা মনে করি। আমরা আশা করি যে বেলায়েতে মুতলাকার উপর গবেষণা প্রয়োজন নেই, কিন্তু যুগ পরিবর্তনের উপরে গবেষণাটা যেন বেশি পরিমাণে হয়। এটির আমরা সবাইকে বলবো না যে বেলায়েতে মোতলাকা নিয়ে গবেষণা করেন, আমরা আহ্বান জানাবো যাতে যুগ পরিবর্তনের উপরে যাতে একটু মনোযোগ দেওয়া হয়, অনেক বেশি সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, মাহফিল, সেমিনার, সম্মেলন যাতে অনুষ্ঠিত হয়। যেহেতু ইসলামী ফিকহের উপরে দুজন ব্যক্তি আজকে অথরিটি উপস্থিত আছেন, আমি তাদের মাধ্যমে আমার চিন্তাটা আমি আসলে পৌঁছে দিতে চাচ্ছি।